আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করতেছি দিল্লি থেকে। আজকে দিল্লিতে আমাদের শেষ দিন। আজ আমরা আল্লাহর রহমতে বাংলাদেশে রওনা হব। তাই আমাদের ফ্লাইট হচ্ছে এগারোটা দশে। আমি ঘুম থেকে উঠেছি ঠিক সকাল ছয়টায়। এখন সকাল ছয়টায় উঠে পুরো এখানে সবাই এখনও শুধু রাস্তাঘাট পরিষ্কার করতেছে যারা, তারাই আছে, আর এক দুইজন মানুষ আছে, এছাড়া আর কেউই নাই। তো আমাদের লাগেজ টাগেজ সব গুছানো শেষ। এগুলো আমরা রাত্রে সব কিছু করে রেখেছি, কারণ আমাদের যে দিল্লিতে হোটেল আছে সেখান থেকে এয়ারপোর্টে যেতে প্রায় এক ঘন্টা লাগবে, আর এয়ারপোর্টে তো কমপক্ষে তিন ঘন্টা আগেই থাকতে হয়। তাই আমরা গাড়ি যে আমাদের আছে এই এজেন্সির গাড়ি, সেটা আসতে বলেছি সকাল সাড়ে সাতটায়। তাই আমরা হচ্ছে সকাল ছয়টা বাজে উঠেছি, রেডি টেডি হয়ে আমরা সাড়ে সাতটা বাজেই বের হয়ে যাব। পুরোপুরি রেডি হয়ে গেছি আমি, ওর বাবা, আজানকেও ঘুম থেকে উঠে রেডি করে দিয়েছি। আর বাই বাই, আমরা এখনই আর কিছুক্ষণের ভিতরে রওনা হয়ে যাব। আমাদের গাড়ি চলে আসছে, সব কিছু একেবারে প্যাকিং টেকিং কমপ্লিট। প্যাকিং করাটাই হচ্ছে সবচেয়ে বেশি কষ্টকর। এখন আমরা লিফটে উঠে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি। আর কষ্ট করে এখানের লোকদেরকে ডাক দিইনি, আমরা নিজেরা নিজেরাই সব কিছু নিয়ে নামছি, যেহেতু লিফট আছে। আমরা গাড়িতেও উঠে পড়েছি। আর কেন জানি নিজের কাছে খুব আনন্দ লাগতেছে। এতদিন ঘুরতে বের হয়েছি, যত না আনন্দ লেগেছে, আজকে কিন্তু সবচেয়ে বেশি আনন্দ লাগতেছে, কারণ এতদিন পর আমরা বাংলাদেশে যাচ্ছি। মনে হচ্ছে যে বাংলাদেশে গেলে একটু শান্তি পাবো। আর যেহেতু আমার বড় ছেলেটাকে রেখে এসেছি আয়াতকে, ওকেও এতদিন পর দেখতে পাবো। ওর জন্য এত কিছু কিনেছি, ও তো খুবই খুশি। ওকে শুধু ফোন দিয়ে ভিডিও কলে দেখাচ্ছি, ও তো খুব এক্সাইটেড, কখন আসবো কখন আসবো। তো ওর জন্য বেশি খুশি লাগতেছে যে এতদিন পরে ওকে দেখতে পাবো। তো আমরা যাচ্ছি, প্রায় এক ঘন্টার মতনই সময় লেগেছে আমাদের রাস্তা দিয়ে যেতে এয়ারপোর্টে। তাই আমরা সাড়ে সাতটায় বের হয়েছি, প্রায় সাড়ে আটটার দিক দিয়ে আমরা পৌঁছেছি। আর এখানে দিল্লির এয়ারপোর্টের রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আমরা তো সেদিন রাতে এসেছিলাম, রাস্তাটা ভালো করে দেখতে পারিনি। এখন যেহেতু সকাল, এখন কিন্তু খুবই সুন্দর লাগলো। তো আয়াতের বাবা ট্রলি নিয়ে আসলো, যেহেতু আমাদের ব্যাগ কিন্তু অনেক বেশি হয়ে গেছে, তো প্রবলেম না। আমরা যেহেতু তিনজনে তিরিশ কেজি তিরিশ কেজি করে নব্বই কেজি নিতে পারবো, আর হাতে হচ্ছে একুশ কেজি, তিনজনে সাত কেজি সাত কেজি করে একুশ কেজি নিতে পারবো। তো এই জন্য আমাদের আর কোনো প্রবলেম হয়নি, আমাদের ব্যাগ বেশি হলেও। আর দিল্লির এয়ারপোর্টটা কিন্তু খুবই সুন্দর লাগছে, হাতি দুইটা খুবই সুন্দর। আমরা তো এদিন খুবই রাত্রে এসেছি, আর এসে তাড়াহুড়া করে বের হয়ে গিয়েছি, কারণ প্রায় সাত আট ঘন্টা আমাদের সেদিন প্লেনে জার্নি করা হয়েছে।
তো আজান আবার হাঁটতে চায় না, আজানকেও এখানে বসিয়ে নিয়েছি, খুবই ভালো হয়েছে। এই ট্রলিগুলো দিয়ে বাচ্চাদেরকেও নেওয়া হয়। তো আমরা সব কিছু রেডি টেডি করে ফেলতেছি। সবার আগে ইমিগ্রেশনটা পার হতে হবে। তো আমরা কিন্তু বোর্ডিং পাস পেয়ে গেছি। আমাদের দুইটা বড় যে লাগেজ ছিল সেই লাগেজ দুইটা হচ্ছে আমরা দিয়ে দিয়েছি হচ্ছে ভিতরে, আর ক্যাবিনে যেগুলো নিয়ে যাব সেগুলো হচ্ছে শুধু আমাদের হাতে আছে, আর বাকিগুলো দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে কি কি প্লেনে করে নেওয়া যাবে না সেগুলো লেখা আছে, কিন্তু আমার একটা মিস্টেক হয়ে গেছে, আমি তো জানতাম না, আর এটা আসার সময়ও দেখি নেই। আমি হ্যান্ডব্যাগে আমার একটা বড় একটা পাউডার ছিল, আজানের জন্য একটা পাউডার কিনেছিলাম, তো সেই পাউডারটা হচ্ছে রেখে দিয়েছি ইমিগ্রেশনের সময়, আমাকে পাউডারটা নিতে দেয়নি। তো এখানে নিয়মগুলো লেখা আছে, সেটা ওদের দোষ না, এটা আমারই দোষ। আমি যদি পাউডারটাকে যে লাগেজগুলো আমি ওদেরকে দিয়ে দিয়েছি সেখানে যদি দিয়ে দিতাম তাহলে কোনো প্রবলেমই হতো না। আর এয়ারপোর্টের ভিতরে মার্কেটটা কিন্তু খুবই সুন্দর, যেমন সুন্দর ঠিক তেমনই দাম, এত এক্সপেন্সিভ, বাবারে বাবা। এক প্যাকেট ডেইরি মিল্ক চকলেটের দাম আঠারো হাজার টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু রেটগুলো, যে কী পরিমাণে যে ওদের এত দাম, এগুলো এত রেট দিয়ে যেখান থেকে কে কেনাকাটা করে কে জানে। যেগুলো বাইরে অলমোস্ট এক সাতশো আটশো টাকা, সেগুলো হাজার হলেও চলতো, তাও দশ হাজারের উপরে রেট করা। মানে দেখেই অবাক হয়ে গেলাম যে এত দাম। আর এখানে ছিল, এখানে তো মদের অভাব নাই, অন্য অন্য দেশে তো এগুলো নেওয়া যায়। থাক, এগুলোর কথা বাদই দিয়ে, এগুলো নিয়ে আলাপ করে কোনো দরকার নেই। আমি আপনাদেরকে এয়ারপোর্টের ভিতরে শোরুমগুলোই দেখাচ্ছি। শোরুমগুলো কিন্তু অনেক রকম ভালো ভালো ব্র্যান্ডের শোরুমগুলো এখানে আছে এয়ারপোর্টের ভিতরে। তো আমরা সব কিছু শেষ করে একেবারে ফাইনাল ইমিগ্রেশন করে চলে এসে পড়লাম একেবারে প্লেনের সামনে। আর কিছুক্ষণ পরে আমাদের ফ্লাইট শুরু। প্রায় আমরা কিন্তু সাড়ে আটটা বাজে এয়ারপোর্টে ঢুকেছি, আর আমরা এখানে আসতে অলমোস্ট পৌনে এগারোটা বেজে গেছে। তো বুঝেন ইমিগ্রেশনটা কত লেট হয়েছে, কত লেট হয়নি, খুবই তাড়াতাড়ি হয়েছে। এত বড় এয়ারপোর্ট, বাবা হাঁটতে গিয়ে যান শেষ। দশ নাম্বার গেট দিয়ে আমরা ঢুকেছি। তো এই যে এখন আমরা ঢুকতেছি, আমাদের ডাক দিয়ে দিয়েছে এয়ার ইন্ডিয়া এগারোটা দশের ফ্লাইট। তো আমরা পৌনে এগারোটা বাজে ঢুকেছি, এখানে প্রায় আরও দশ মিনিট বসেছি, প্রায় এগারোটা বাজার পাঁচ মিনিট আগে আমাদেরকে ডাক দিয়েছে ভিতরে ঢোকার জন্য। তো এখন লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিতরে ঢুকতেছি। এখানে জাস্ট চেকিং করবে, এখানে আর কোনো ঝামেলা নাই, যা ইমিগ্রেশনে সব কিছু চেক হয়ে গেছে। ইমিগ্রেশনে দিল্লিতে বেশি কিছু জিজ্ঞেস করেনি, জাস্ট আমরা যেহেতু ট্যুরে এসেছিলাম তো জিজ্ঞেস করেছি যে কোথায় কোথায় ভিজিট করেছি, জাস্ট এতটুকুই, এছাড়া আর কোনো কিছুই না। অনেক সহজ, কারণ যেহেতু কলকাতা গিয়েছি, বাই রোডে গিয়েছি, ওখানের ইমিগ্রেশন এত বাজে এত বাজে যা বলার মতো না। আর এয়ারের ইমিগ্রেশন এতটাই সহজ, খুবই সহজ। তো আল্লাহর রহমতে আমরা প্লেনে উঠে বসে গেলাম।
আমাদের সিটে। আর এইবারও আমাদের সিটটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। জানালার পরে যে সব কিছু দেখা যাচ্ছে। তো আমরা সব কিছু যেগুলো ক্যাবিনের ইর, আর দেখেন উপর দিয়ে এসির ঠান্ডাটা, প্লেনের ভিতর কতটাই ঠান্ডা, এসি দিয়ে পুরো ধোঁয়ার মতো ঠান্ডা বরফের যে হাওয়াটা, ঠিক এই হাওয়াটা বের হচ্ছে। প্লেনের ভিতরে কিন্তু খুবই শীত লাগে। তো রাতের বেলা যখন ফ্লাইট করেছিলাম তখন হচ্ছে কম্বল নিতে হয়েছে, কারণ শীতটা বেশি লাগতেছিল। আর এখন যেহেতু রোদ খুবই বেশি, থার্টি ফোর সেলসিয়াস চলতেছিল, তো এখন আবার কম্বল নেওয়ার মতো ঠান্ডা, এত এসে ঠান্ডা হলো ঠিক ওরকম কম্বল নেওয়ার মতো ঠান্ডা লাগতেছিল না। তো আমরা বসে আছি আর একটা প্লেন কত সুন্দর করে টেনে নিয়ে যাচ্ছে মাল। আর বেলগুলো যেহেতু বাঁধতে বলেছে, তো আমরা সবাই বেলগুলো বেঁধে দিচ্ছি। আজান যেহেতু ছোটো মানুষ, ও খুবই বিরক্ত করে, ও এই যে বেল লাগাচ্ছি, ও একদম টেনে টেনে খুলে ফেলতেছে, একদম বেল লাগাতে দিবে না। আর সবার লাস্টে হচ্ছে ওনারা ক্যাবিন ক্রু যেগুলো ছিল, এই ক্যাবিন ক্রুগুলো সব কিছু চেক করতেছে, সব কিছু দরজা ঠিকভাবে লাগানো আছে কিনা, কারণ আর কিছুক্ষণের ভিতরে আমাদের ফ্লাইটটা ছেড়ে দিবে। আর ওই যে একটার পর একটা প্লেন আসতেছে, একটার পর একটা প্লেন ছাড়তেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো ঠিক ঘড়িতে ধরে এগারোটা দশ, মানে এগারোটা দশ, ঠিক এগারোটা দশে আমাদের প্লেন কিন্তু এখন ছেড়ে দিয়েছে। আর এই দিল্লির এয়ারপোর্টটা এত বড়, আগেও আগের বার যখন আমরা এসেছি, মানে যখন আসার সময় তখনও বলেছি, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কিন্তু প্লেনটা নিচ দিয়েই যায়। প্রায় পনেরো মিনিট নিচ দিয়ে যাওয়ার পর কিন্তু প্লেনটা ফ্লাই করে। এত বড় হচ্ছে দিল্লির এয়ারপোর্টটা। সেম আমাদের বাংলাদেশেও এটা নিয়মই হতে পারে, যেহেতু আমি ফার্স্ট টাইম তাই আমার কাছে মনে হয়েছে আমাদের বাংলাদেশেও প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কিন্তু প্লেনটা নিচ দিয়ে যাওয়ার পরেই কিন্তু প্লেনটা ফ্লাই করে। তো জানালার কাছে বসাতে একটাই খুব সুবিধা যে খুব সুন্দর এই দৃশ্যগুলো দেখা যায়। তো রাতের দৃশ্য তো আসার সময় দেখে এসেছি, আলহামদুলিল্লাহ এত সুন্দর লেগেছে লাইটগুলো দেখতে। প্রত্যেকটা নিচে রাস্তার লাইটগুলো, কলকাতার লাইটিং, দিল্লির লাইটিং, যেহেতু জয়পুরে গিয়েছি পুরো দিল্লিটাই তো আমরা এয়ারপোর্টে দেখে মানে প্লেন থেকে দেখেছি, দিল্লিটা খুবই সুন্দর লেগেছে। আর এখন হচ্ছে দিনের ওয়েদারটাও দেখতে পাবো, কি সুন্দর লাগবে। তো আল্লাহর রহমতে প্লেনটা ছেড়ে দিল, সব কিছু খুব সুন্দরভাবে হয়ে গেল। এই সাত দিন খুব ভালোভাবে ঘুরেছি, এখন বাসায়ও যাচ্ছে, আল্লাহ সুস্থভাবে বাসায় নিয়ে যাচ্ছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমাদের প্লেনটা কিন্তু অনেকখানি এসে পড়েছে, এখন প্লেনটা ঘুরতেছে। প্লেনটা ঠিক মানে ঢাকার উদ্দেশ্যে যেহেতু রওনা হচ্ছে, মাইকিংয়ে যে বলতেছে এখন কিন্তু বাংলাদেশ ঢাকা বলতেছে যে বাংলাদেশ ঢাকাতে প্লেনটা যে ল্যান্ড করবে। আর প্লেনটা খুব সুন্দর করে কিন্তু ওদের রাস্তাগুলো ম্যাপ করাই আছে, কে কোন দেশে কোন দিক দিয়ে যাবে, হয়তো বা এরকম করে ম্যাপ করা, খুব সুন্দর করে কিন্তু প্লেনটা রানিং করে ঘোরাচ্ছে।
তো এর ভিতরে আমাদের খাবারগুলো চলে আসলো। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ফ্লাই করার পর আমাদের খাবারগুলো দিয়ে গেল। এই খাবারগুলো আমাদের সিলেক্ট করা মুসলিম মিট। আর যেহেতু আজানের আসার সময় খাবারটা ভালো ছিল না, ওর জন্য বেবি ফ্রুটস নিয়েছিলাম, তো ওর খাবারটা খুবই বাজে ছিল। তো এবার হচ্ছে ওর খাবারটা আমরা চেঞ্জ করে ফেলেছি, ওর খাবারটাও মুসলিম মিটই নিয়েছি। তো ওরা বাবা এটা আগে থেকেই যখন দেখেছে যে খাবারটা ভালো না, ওর বাবা আমরা সেদিন যেদিন নেমেছি সেদিনই ওর বাবা এটা চেঞ্জ করে ফেলেছিল, চেঞ্জ করে ওরটাও মুসলিম মিট নিয়েছি। তো আজ যেহেতু আমরা নাস্তা করে আসিনি, খুব তাড়াহুড়ার ভিতরে ছিলাম, প্রতিদিন তো আমাদের হোটেলের সাথে আমাদের ব্রেকফাস্ট ছিল। তো যেহেতু আজকে এত সকালে ঘুম থেকে উঠে চলে আসছি, আর এত সকালে খাবারও খেয়ে আসিনি, ব্রেকফাস্ট করে আসিনি, তাই এখন একটু ক্ষুধাও লেগেছে, এতক্ষণ সময় যেহেতু ছিল। আর এয়ারপোর্টে যে কিছু খাবো, দিল্লির এয়ারপোর্টে সব ভেজ খাবার, কোনো নন ভেজ খাবার নাই, তাই আমরা খেতে পারিনি। যদি নন ভেজ খাবার থাকতো তাহলে অবশ্যই টুকটাক কিছু বার্গার বা স্যান্ডউইচ হলেও কিনে খেতাম।
তো এখন আবার খাওয়া দাওয়া করতেছি। আর হচ্ছে এত মজার মজার দৃশ্য আসে যে আমি ভিডিও না করে পারি না, মানে খুবই ভালো লাগে, চোখের শান্তি। আর আজকেও একটা ডেজার্ট দিয়েছে, এটা আসার সময় যেটা দিয়েছিল সেটা থেকে হালকা একটু ভিন্ন। আর এবার চা, আগের বার কফি নিয়েছিলাম, এবার আমি চা নিয়েছি। আর এখানে চা কফি কোনোটাই ভালো না, একদম জাস্ট গরম পানি খাওয়া যে কথা, এখানে চা কফি খাওয়া ঠিক একই কথা। আর আজানের যেহেতু ছোট, আজানে চা কফি কিছু খাবে না, আজানকে একটা অরেঞ্জ জুস দিয়ে গিয়েছে। আর কিন্তু অরেঞ্জ জুসটা খুবই টক ছিল, এই জন্য একবার মুখে দিয়ে ফেলে দিয়েছে, খাবে না। তো আর কি করার, এখন যেতে থাকি। আমাদের বাংলাদেশে যেতে মোট এখানে তিন ঘন্টা সময় লেগেছে। টিকিটের গায়ে দুই ঘন্টা বিশ মিনিট লেখা ছিল, কিন্তু অলমোস্ট তিন ঘন্টাই লেগেছে। পুরো তিন ঘন্টাতেই আমরা বাংলাদেশ গিয়ে পৌঁছেছি। আর সুবহানাল্লাহ, এত সুন্দর সুন্দর দৃশ্য, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। আমরা তো সাজেক যাই মেঘ দেখার জন্য, বাট এটা তো পুরোই মেঘের উপরে। আমাদের প্লেনটা আজ পঁয়ত্রিশ হাজার ফিট উপর দিয়ে যাচ্ছে, মানে ওরা কত ফিট উপরে উঠে সেটা মাইকিং করে আবার বলে দেয়। তো পঁয়ত্রিশ হাজার ফিট উপরে উঠেছে। আমি যে লাস্ট জয়পুরে জাহাঙ্গীরনগর কিলাতে গিয়েছিলাম, সেটা আট হাজার ফিট উপরে ছিল। আট হাজার ফিট উপর থেকে পুরো কিন্তু জয়পুরটা দেখা গিয়েছে। আর আজকে পঁয়ত্রিশ হাজার ফিট উপরে, যা বলার বাহিরে। আর এখন কিন্তু প্রায় মনে হয় বাংলাদেশের ভিতরে চলে আসছে, যেহেতু আমাদের সবুজ সবুজ এত বেশি দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে আমরা বাংলাদেশের ভিতর ঢুকে পড়েছি। তো হ্যাঁ, আমরা বাংলাদেশেই চলে এসে পড়েছি। মাইকিংকে বললো যে বাংলাদেশের ভিতর ঢুকে পড়েছে। আর সবুজ দেখেই তো আমি বুঝতে পেরেছি, কারণ দিল্লিতে এত জায়গায় ঘুরেছি, কোনো জায়গাতে এরকম সবুজ দেখিনি। আর প্লেনের উপর থেকে সবুজ দেখা যাচ্ছে, মানে এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, সবুজে ঘেরা আমাদের দেশ। এত ভালো লাগতেছে। আর আমাদের প্লেনটা কিন্তু আর কিছুক্ষণ ভিতরেই কিন্তু ল্যান্ড করে ফেলবে এয়ারপোর্টের দিকে। আর এখন বাংলাদেশে ঢোকার পরে মনে হচ্ছে মেঘগুলো খুব সুন্দর আকাশে চলতেছে। এতক্ষণ কিন্তু মেঘগুলো জায়গায় জায়গায় রয়ে গিয়েছিল, কিন্তু এখন খুব সুন্দর মেঘগুলো হেঁটে গেলে যাচ্ছে। আর এই যে আমাদের বাংলাদেশ, দেখেন কি গিজি বিজি গিজি বিজি, এত উঁচা থেকেও দেখা যাচ্ছে বাড়ি আর বাড়ি দিয়ে ভরা। আমরা কিন্তু এখন অলমোস্ট উত্তরাজি দিয়াবাড়ি এইসব দিকে আছি, আর বাড়ি আর বাড়ি। তো আমাদের প্লেনটা কিন্তু অলমোস্ট নিচে নেমে গিয়েছে, আর বেশিক্ষণ সময় নাই। আর বেশি আমাদের এই ল্যান্ডটা এত সুন্দর ল্যান্ড হয়েছে, খুব আস্তে আস্তে অনেক সময় নিয়ে এত উঁচা থেকে যে নিচে নেমেছি একটু টের পাইনি। জাস্ট যখন প্লেনটা মাটিতে নেমেছে তখন একটা ঝাঁকি লেগেছে, এছাড়া এত উঁচার থেকে নেমেছি একটু ভয়ও করেনি, একটু কাঁপাও হয়নি। আর সবচেয়ে মজার বিষয়, আমি যখন ওর প্লেনটা নামতেছে তখন কিন্তু মেট্রো রেলটা দেখেছি। মেট্রো রেলের ভিতরে ট্রেন দাঁড়ানো ছিল, সেটাও কিন্তু উপর থেকে দেখা গিয়েছে। তো জানি না ভিডিওর ভিতর কতটুকু উঠেছে। ওই যে দেখেন মেট্রো রেলটা, বাট কতটুকু দেখা গেছে বলতে পারতেছি না। আমাদের প্লেনটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ল্যান্ড করে ফেলেছে। আর আমরা বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতর পৌঁছে গিয়েছি। প্লেনটা খুব সুন্দরভাবে ল্যান্ডিং হয়েছে, একটুও ভয়ও লাগেনি। আর খুব সুন্দর করে একটা ঝাঁকি হয়, কিন্তু সেই ঝাঁকিটাও কিন্তু অনেক জোরে হয়নি, খুব সুন্দরভাবেই ঝাঁকিটা লেগেছে, অতটা খারাপ লাগেনি। আর প্লেনটা ল্যান্ড করার পর প্লেনের যে পাখাটা, এটা কিন্তু খুব সুন্দরভাবে খুলে যায়। সেটা আর সেদিন রাতে অন্ধকারে দেখি নাই, এটা আজকে দিনের বেলা দেখা গেল। আর ওয়েদার, বাবারে বাবা কি সুন্দর ঝলমলে ঝলমলে করতেছে, মনে হচ্ছে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর ফুটে উঠেছে। রোদের তাপমাত্রা থার্টি টু সেলসিয়াস ছিল আমাদের বাংলাদেশে তখন, তো আহামরি যে অতটা গরম লাগতেছে ঠিক তেমন না। তো খুব সুন্দরভাবে আমাদের প্লেনটা এখন আর কিছুক্ষণের ভিতরেই থেমে যাবে, আমরা প্লেন থেকে নেমে যাব। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর লেখাটা কিন্তু খুব সুন্দর এখন দেখা যাচ্ছে এখান থেকে, যেটা বাইরে থেকেও দেখা যায়, সব রাস্তা থেকেও দেখা যায়। অনেকটা টার্মিনালের উপরেই লেখাটা লেখা আছে, এটা ভিতরের লেখা, এটাই কি দেখা যায় কিনা ঠিক সেটা বলতে পারতেছি না। তো দেখে খুব ভালো লাগলো। আমাদের এয়ারপোর্টে, আমরা বাংলাদেশের এয়ারপোর্টে চলে এসে পড়েছি। আর এখানে আরও কয়েকটা প্লেন আমাদের আগে আসছে, দাঁড়িয়ে আছে। একটা হজের ফ্লাইট আসছে, হজ যাত্রীরা নামছে সৌদি আরবিন। ওরে বাবা, এই প্লেনটা এতদিন এতগুলো প্লেন দেখছি, সবচেয়ে বড় প্লেন এটাই। সো প্লেন এটা হজ যাত্রীরা নেমেছে, আর হজ যাত্রীরা আমাদের আসার কিছুক্ষণ আগেই আসছে, এই জন্য পুরা এয়ারপোর্টে হজ যাত্রী দিয়ে পুরো ভরা। এই জন্য আমাদের একটু প্রবলেম হয়েছে, মানে একটু দেরি হয়েছে বের হতে, লাগেজগুলো পেতে বেশ একটু সময় লেগেছে। আর ইমিগ্রেশন খুবই সহজ, পানির চেয়েও সহজ হয়েছে, যেহেতু এত ভিড় ছিল আমাদের টিকিটগুলো ঠিক ভালোভাবে দেখেনি, জাস্ট কোনো রকম দেখে আমাদেরকে বের করেছে। আর একজনের সাথে দশজন ঠেলা দিয়ে দিয়ে বের হয়ে যাচ্ছে। আর লাগেজটা পেতে সবচেয়ে বেশি সময় লেগেছে। গোলাপি কালার লাগেজগুলো আসে তখন খুব খুশি হয়ে যাই, মনে করি যে এটা আমাদের লাগেজ, কিন্তু না, এই গোলাপি কালার লাগেজ যাওয়ার সময় খুব প্রবলেম হয়েছে। ঠিক বাংলাদেশে আসার সময় সেই গোলাপি কালার লাগেজ নিয়ে এই একই প্রবলেম হচ্ছে। কেন যে এই গোলাপি কালার লাগেজটা কিনলাম, আগে জানলে অন্য কালার কিনতাম। তো অবশেষে আমার গোলাপি কালার লাগেজটা চলে আসছে, আয়াতের বাবা নিয়ে নিল। আর একটা কালো লাগেজ আসছে, সেটার জন্য এখন ওয়েট করতেছি। তো আমার মতে যারা বাইরের দেশে যাওয়ার জন্য কেনা হয়ে থাকে, আমার কাছে মনে হয় একটু আনকমন কালার কিনলেই ভালো, তাহলে লাগেজটা চিনতে সুবিধা হবে। ওই যে অবশেষে আমাদের ব্ল্যাক কালারটা পেয়ে গেলাম। আর ব্ল্যাক কালারও কিন্তু অনেক লাগেজ।
তো এটা আমরা আবার একটু চিহ্ন দিয়ে রেখেছিলাম, ওই সামনের যে কিনেছি সেটা কিন্তু ছিঁড়ে দিয়ে নেই, সেটার জন্য আমাদের সুবিধা হয়েছে লাগেজটা চিনতে। তো সব কিছু পেয়ে গেলাম, এখন খুব খুশি লাগতেছে, একদম আমাদের সব ব্যাগ টেক আমাদের হাতে চলে আসছে। এখন আমরা নিয়ে বের হয়ে যাচ্ছি। তো বের হওয়ার সময় এই লাগেজের যে টোকেন নাম্বারগুলো দেয় সেই টোকেন নাম্বারগুলো একটু চেকিং করা হয়, জাস্ট এতটুকুই। টোকেন নাম্বার মিলে গেলেই এই যে বাহির, এরপর আর কোনো ঝামেলা নাই। এখন আপনি আপনার মতো গাড়ি নিয়ে আপনি বাসায় চলে যাবেন। তো আমরা উবার ডেকেছি, উবার আসতে একটু প্রবলেম হয়েছে, অনেক লাইন ছিল, যেহেতু হজযাত্রীরা বের হচ্ছে, রাস্তা পুরো জ্যাম ছিল। উবার আসতে প্রায় তিরিশ মিনিট সময় লেগেছে। তো আমরা অবশেষে উঠে পড়লাম। এখন শুধু বাসায় যাওয়ার মুহূর্তটা, শুধু অপেক্ষা আর অপেক্ষা। যে রাস্তাটা যদি ছোট হয়ে যেত তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো, তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারবো। তো আর কি, তো রাস্তাঘাট মোটামুটি এই এয়ারপোর্টের সাইডটা ভালোই জ্যাম ছিল। তো ওনারা আমাদেরকে জিজ্ঞেস করলো উবার যে আপনারা কি এলিভেট এক্সপ্রেস দিয়ে যাবেন কি না, তাহলে আপনাদের টোল ভাড়াটা দিতে হবে। তো ভাবলাম আশি টাকা টোল ভাড়া, আর যেহেতু তাড়াতাড়ি বাসায় যেতে পারবো তো কেন না এলিভেট এক্সপ্রেস দিয়েই যাই। তো বললাম যে হ্যাঁ, আপনি যেভাবে সহজ হয় আপনি সেভাবেই যান। এয়ারপোর্ট থেকে আমাদের মুগদা আসার জন্য আটশো মেবি বিশ টাকা না তিরিশ টাকা উবারের ভাড়া ছিল, এর ভেতরে আবার আশি টাকা টোল ভাড়া দিয়ে আমরা উঠে পড়লাম। তো থাক, এলিভেট এক্সপ্রেসটাও ঘোরা হয়ে গেল আর আমাদের তাড়াতাড়ি বাসায় যাওয়া হয়ে গেল। তো এলিভেট এক্সপ্রেসটা কিন্তু ওঠার সাথে সাথে শুরু হয়ে গেল কিন্তু বৃষ্টি, হালকা হালকা করে বৃষ্টি পড়তেছে, হঠাৎ শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। আর এলিভেট এক্সপ্রেসে নামতে নামতে আবার ঝুম বৃষ্টিও কিন্তু শেষ হয়ে গেল। খুবই মজার লাগলো এই বিষয়টা। এই রোদ আর এই বৃষ্টি, আকাশটা কিন্তু এখন আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। মেঘগুলো একটু আগে যেমন ঝলমলে আকাশ ছিল, এখন কিন্তু ঝলমলে আকাশটা হালকা একটু অন্ধকার রূপ ধারণ করেছে। তো আমরা এখন যাচ্ছি। এলিভেট এক্সপ্রেসটা কিন্তু খুব ভালোই ফাঁকা ছিল, অতটা এলিভেট এক্সপ্রেস দিয়ে যেতে সমস্যা হয়নি। এলিভেট এক্সপ্রেসটা আমরা হাতির ঝিল হয়ে নেমেছি, হাতির ঝিল থেকে ডাইরেক্ট আমরা বাসায় চলে আসছি। তো এই যে এখন আমাদের টোল ভাড়াটা দিয়ে দিচ্ছে, আশি টাকা নিয়েছে প্রাইভেট কারের টোল ভাড়াটা। অবশেষে কিন্তু আমরা একেবারে আমাদের বাসার সামনে চলে আসছি। একটু চোখটা লেগে গিয়েছিল, একটু ঘুম এসে পড়েছে, আর চোখটা খুলেই দেখি যে আমাদের বাসার সামনে গার্মেন্টস খোলে। তো ওর বাবাকে আমি বলতেছি তুমি কেন আমাকে ডাক দাও নেই, আমি যে একটু শুয়ে পড়েছি, আমি তো চোখ খুলে দেখলাম আমি আমাদের বাসার নিচে। ভালো যে আমার চোখটা একটু ভেঙেছিল, ঘুমটা একটু ভেঙেছে। তো অবশেষে আল্লাহর রহমতে আমরা সাত দিনের ট্যুর শেষ করে বাসায় চলে এসে পড়লাম। আপনাদের কাছে আমার এত দিনের ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই রইল, আল্লাহ হাফিজ।